গাইস, আমি এখন ঘুমানোর জন্য রেডি হয়ে গেছি, রেডি হচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন প্রায় প্রায় তোমার সাড়ে দশটা বাজে। আমার খুব ঘুম পেয়েছে, ঠিক আছে। এই তো বাবা অলরেডি শুয়ে পড়েছে, ভাই মোবাইল খোঁচাচ্ছে। আমার খুব ঘুম পেয়েছে। মা এই দেখো দুধ জাল দিচ্ছে, এই দেখো মা দুধ জাল দিচ্ছে মনে হয়। তো আমার খুব ঘুম পেয়েছে। ও মা, আমি ঘুমাবো, বিছনা করে দাও।
বিছানা করাই আছে।
এই যে ঘুমাবি না? এই যে ঘুরে এই মোবাইলেই ব্যস্ত। এ কাকে দেখাচ্ছে এটা? কে ছেলেটা? চ, অনেক রাত হয়েছে, চ।